নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে চলে এলাম RRB group D 2025 রিক্রুটমেন্টের নতুন একটি আপডেট নিয়ে। বন্ধুরা, তোমরা ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ বন্ধুরা আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে 10 পাসে তোমাদের কোন কোন পোস্ট রয়েছে, তোমাদের এখানে আবেদন করতে কি কি নথি দরকার, এবং বন্ধুরা সবথেকে বড় ব্যাপার কোন জোনে সব থেকে বেশি শূন্যপদ রয়েছে তাই এই ভিডিওতে জানতে পারবে। সুতরাং বন্ধুরা ভিডিওটি অন্তত মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা তার আগে বলবো, তোমরা যারা চ্যানেলে নতুন তারা এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, RRB group D recruitment 2025-এর যে ডিটেল নোটিফিকেশনটি সেটা কিন্তু RRB গতকাল প্রকাশিত করে দিয়েছে। সেখানে তোমাদের জন্য শূন্যপদ উল্লেখ করেছে প্রায় 32,438টি। প্রচুর পরিমাণে শূন্যপদ তোমাদের জন্য কিন্তু প্রকাশিত করলো RRB। বন্ধুরা, এর জন্য কিন্তু তোমাদের অনলাইন আবেদন প্রক্রিয়া করতে হবে, যার আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার দিন হচ্ছে 23/1/2025। অর্থাৎ বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে ইতিমধ্যে এর কিন্তু আবেদন প্রক্রিয়া আজ থেকে শুরু হয়ে গেল। এবং বন্ধুরা এর অনলাইন আবেদন প্রক্রিয়ার শেষ ডেট কবে, তা হচ্ছে 22শে ফেব্রুয়ারি 2025। অর্থাৎ তোমাদের কিন্তু 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারির মধ্যে আবেদন প্রক্রিয়াটিকে সম্পূর্ণ করে নিতে হবে। বন্ধুরা, RRB কিন্তু তার শিক্ষাগত যোগ্যতায় এবছর ব্যাপক পরিবর্তন ঘটিয়েছে। তোমরা যদি শুধুমাত্র এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যারা আইটিআই করে রেখেছো তোমরা তারাও এখানে আবেদন করতে পারবে। এবং শুধুমাত্র মাধ্যমিক পাস ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এটি দারুণ খুশির খবর। বন্ধুরা তোমরা এবার দেখে নাও এখানে আবেদন করতে তোমাদের অনলাইন কত টাকা পেমেন্ট করতে হবে। বন্ধুরা এখানে তোমাদের অনলাইন পেমেন্ট করতে হবে, তোমরা যদি ইউআর ক্যাটাগরি অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি হয়ে থাকো তাহলে বন্ধুরা তোমাদের এখানে 500 টাকা পেমেন্ট করতে হবে। বন্ধুরা তোমাদের এই কথা বলে রাখি, তোমরা যদি সিবিটি এক্সামে বসো তাহলে কিন্তু তোমরা এখানে ইউআর ক্যাটাগরি তোমরা এখানে 400 টাকা পেয়ে যাবে। এবং বন্ধুরা তোমরা যদি এসসি এসটি এবং ফিমেল হয়ে থাকো তাহলে তোমাদের এখানে আবেদন করতে 250 টাকা দিতে হবে এবং তোমরা সিবিটি এক্সাম দেওয়ার পর তোমরা এই গোটা টাকাটা তোমরা রিফান্ড পেয়ে যাবে। বন্ধুরা এবার দেখে নাও তোমাদের এখানে আবেদন করতে তোমাদের বয়স সীমা কি বলা হয়েছে। বন্ধুরা তোমাদের এখানে সর্বনিম্ন বয়স হতে হবে 18 এবং সর্বোচ্চ বয়স হতে হবে 36। কিন্তু বন্ধুরা এর আগে যখন RRB vacancy প্রকাশিত করতো তখন তাদের বয়স সীমা উল্লেখিত ছিল 18 থেকে 33 বছর। কিন্তু বন্ধুরা করোনা মহামারীর জন্য তোমাদের এখানে আরো 3 বছর ছাড় দেওয়া হয়েছে। এছাড়া বন্ধুরা তোমরা যারা এসসি এসটি তোমরা এখানে 5 বছরের ছাড় পেয়ে থাকবে এবং বন্ধুরা তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেট তোমরা এখানে কিন্তু 3 বছরের ছাড় পেয়ে থাকবে। এবং বন্ধুরা তোমরা যারা পিডাব্লিউবিডি তোমরা এখানে কিন্তু 10 বছর ছাড় পেয়ে থাকবে। সুতরাং বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বয়স যদি ইউআর ক্যাটাগরি হিসাবে ধরো তাহলে তোমাদের এখানে 18 থেকে 36 বছর এবং এসসি এসটিদের জন্য 18 থেকে এখানে 41 বছর এবং ওবিসিদের জন্য 18 থেকে 39 বছর এবং পিডাব্লিউদের জন্য 18 থেকে 46 বয়স অবধি হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, তোমরা এবার এখানে দেখে নাও তোমাদের এখানে অনলাইন আবেদন করতে কি কি ডকুমেন্ট তোমাদের কাছে রাখতে হবে। বন্ধুরা, তোমরা যারা ইউআর ক্যাটাগরি অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি, তোমাদের এখানে আবেদন করতে তোমাদের শুধু লাগবে ক্লাস 10-এর মার্কশিট। এছাড়া আইডেন্টি প্রুফ হিসাবে তোমাদের এখানে আধার কার্ড লাগবে অথবা প্যান কার্ড দিতে পারো এবং তোমাদের জন্মের প্রমাণ হিসাবে যে কোনো একটি ডকুমেন্ট তোমাদের এখানে আপলোড করতে হবে। এছাড়া বন্ধুরা, তোমরা যারা এসসি এসটি রয়েছে তোমাদের এখানে ক্লাস 10-এর মার্কশিটও লাগবে, আইডেন্টি প্রুফও লাগবে, বার্থ সার্টিফিকেট লাগবে। এছাড়া বন্ধুরা, তোমাদের এখানে জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট তোমাদের এখানে প্রয়োজন পড়বে। এছাড়া বন্ধুরা, তোমরা যারা ওবিসি ক্যাটাগরি রয়েছে তোমাদের এখানে ওবিসি সার্টিফিকেট প্রদান করতে হবে। এছাড়া বন্ধুরা, তোমরা যারা ইডাব্লিউএস রয়েছে তোমাদের এখানে ইডাব্লিউএস সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা এখানে বন্ধুরা আবেদন করতে পারবে। বন্ধুরা, তাহলে এবার তোমরা দেখে নাও এখানে কোন জোনে তোমাদের কতগুলি পোস্ট ফাঁকা রয়েছে। বন্ধুরা, প্রথমে আছে ইস্টার্ন railway কলকাতা, যেখানে তোমাদের জন্য 1817টি ভ্যাকান্সি রয়েছে। বন্ধুরা, এরপরে দেখো সাউথ ইস্টার্ন railway কলকাতা, যেখানে তোমাদের জন্য 1044টি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, এরপরে দেখো সাউথ সেন্ট্রাল সেকেন্দ্রাবাদ, যেখানে তোমাদের 1642টি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, তারপরে দেখো নর্থ ইস্ট গুয়াহাটি, যেখানে তোমাদের 2048টি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, এরপরে দেখো 5 নম্বরে সেন্ট্রাল railway মুম্বাই, যেখানে তোমাদের জন্য 3244টি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, এরপরে দেখো নর্থ ইস্টার্ন গোরখপুর, যেখানে তোমাদের জন্য 1370টি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, এরপরে দেখো নাম্বার 7-এ রয়েছে নর্থার্ন railway নিউ দিল্লি, যেখানে তোমাদের জন্য 4785টি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, এবার নাম্বার 8-এ দেখো যেখানে বলা হয়েছে ওয়েস্ট সেন্ট্রাল জাবালপুর, যেখানে তোমাদের জন্য 1614টি শূন্যপদ রয়েছে। এবং বন্ধুরা, এরপরে দেখো ওয়েস্টার্ন মুম্বাই, যেখানে তোমাদের জন্য 4672টি শূন্যপদ রয়েছে। এরপরে দেখো নর্থ ওয়েস্টার্ন জয়পুর, যেখানে তোমাদের জন্য 1433টি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, নাম্বার 11-তে রয়েছে সাউথ ওয়েস্টার্ন হুবলি, যেখানে তোমাদের জন্য 503টি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, এরপরে দেখো সাউথ ইস্ট বিলাসপুর, যেখানে তোমাদের জন্য রয়েছে 1337টি শূন্যপদ। বন্ধুরা, এরপরে দেখো সাউথার্ন railway চেন্নাই, যেখানে তোমাদের জন্য রয়েছে 540টি শূন্যপদ। বন্ধুরা, এরপরে দেখো ইস্ট সেন্ট্রাল হাজিপুর, যেখানে তোমাদের জন্য 1251টি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, এরপরে দেখো ইস্ট কোস্ট ভুবনেশ্বর, যেখানে তোমাদের জন্য 964টি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখা মাত্র তোমরা কিন্তু তোমাদের নিজেদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে। তোমরা যদি আবেদন প্রক্রিয়া ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তাহলে আজকের মতো এইটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।